তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের এখানে আজকের ওয়েদারটা হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মেঘলা করে আছে। তো আমি রান্না করতে চলে আসলাম। তা আজকে রান্না করব গাংমৌটি মাছের ঝাল করব। বাড়িতে কেউ নেই, আমি একাই আছি, একার মতন আপাতত রান্না করব, সবাই কাজে গেছে। তো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তা আজকে আমাদের এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আপাতত। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। তা মাছটা ভালো করে ভেজে নেব। এই মাছটা আমাদের তো এখানে গাংমৌটি মাছ বলে, তোমাদের ওখানে কী বলে আমি ঠিক জানি না। এদিকে আমার মেয়ে গোলা রুটি করে দিয়েছি সকালবেলা, সেই গোলা রুটি খাচ্ছে আর ফোন দেখছে। তো মাছটা দেখতে আসলাম, মাছটা হালকা ভাজা হয়েছে, উল্টে দিই মাছটাকে। তো মাছটা ভালো করে উল্টাতেও পারছি না, এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে মাছ ভাজছি, মাছটা উল্টাতে পারছি না। তো যা হোক করে উল্টে দিলাম মাছটা। আজকের ওয়েদারটা আমাদের এখানে খুবই সুন্দর, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে গাংমৌটি মাছের ঝাল একদম জমে যাবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে হালকা জিরে ফোড়ন দিয়ে আর মাছটা রান্না করবো। বেশি ঝোল ঝোল করবো না, হালকা মাখা মাখা করে রান্নাটা করবো। তো তোমরা আমার কড়াইটাকে দেখে অনেকেই বলতে পারো যে এত বড় কড়াই রান্না করছে বা কড়াইটা কালো হয়ে গেছে। তো কড়াই সকালবেলা গোলা রুটি করেছিলাম কড়াইতে, তাই ভাবলাম আর কড়াই এটা করবো না, এটাতেই করে নিই। আর সত্যি বলতে কড়াইটা যতই মাজি না কেন কড়াইটা ওরকমই থাকে, তো তোমরা কেউ খারাপ ভেবো না, সবার বাড়িতে এরকম এরকম এক একটা কড়াই থাকে। তো পিয়ে জিরে ফোড়ন দিলাম, আলু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে একটু হালকা ভাজা করে নেবো। হালকা ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে দেবো। নুন দু চামচ নুন দিলাম, যা যতটা প্রয়োজন সে ততটা নিয়ে নেবে। একটু সামান্য হলুদ দিলাম, সামান্য দু চামচ মতন হলুদ দিয়েছি। হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা মাছটা হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপর টমেটো দেবো, আর একটুখানি সামান্য ভাজা করে নিই। তো আমার শরীরটা খুব খারাপ, তাই জন্য বেশি কিছু রান্না করছি না, সামান্য এই মাছের ঝালটাই করবো আর ভাত খাবো। আর ঘরে তেমন কেউ নেই যে তার জন্য রান্না করবো, ওই জন্য আমি আর আমার মেয়ে আছি। আমার মেয়ের জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, ও সেই দিয়ে খাবে। আর তরকারি আলু এখন আপাতত হালকা হালকা খায়, খুব ভালো করে খেতে পারে না, সবে তিন বছর ছ মাস। তো টমেটোটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে একটু জিরে গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে তরকারি আলুটাকে কষিয়ে নেবো। আমি কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে, আমার ঠান্ডা লেগে খুব গলাটা বসে গেছে। যাই হোক, আমি কোনো দিন এরকম ব্লগ করিনি বা এরকম রান্নার ভিডিও করিনি, তাও আজকে ফার্স্ট টাইম করলাম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও যাচ্ছি।
কেমন হয়েছে বন্ধুরা জানিও। তা তরকারিটা হালকা কষানো হয়ে গেলে হালকা চিনি দিই, অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমার চিনি দিলে মনে হয় যে তরকারিটা একটু অন্যরকম টেস্ট হয় তরকারিটার। তো যে মাছ ভাজাগুলো ছিল মাছ ভাজাগুলোকেও দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে খুব একটু মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে নেবো।
ও, খেতে হবে না।
বেশি ঝোল ঝোল করবো না, আর এই মাছের ঝোল একদম ভালো লাগে না। আর আলু না দিলেও আরও ভালো হতো, শুধু ঝাল করলে খুব টেস্ট হয় টমেটো পেঁয়াজ দিয়ে। এই মাছ তো আমরা এখানে গাংমৌটি মাছ বলি, তোমাদের ওখানে কে কী নাম আছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো মাছটা তরকারিটা একটু ফুটে উঠেছে, আর একটু হলে তারপর নামিয়ে নেবো। তো তরকারিটার কালারটা খুব সুন্দরই এসছে দেখতে পাচ্ছি। তা দেখি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেঙে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি সামান্য হলে তরকারিটা নামিয়ে নেবো। তা তরকারিটা দেখতে তো খুব সুন্দরই হয়েছে, জানি না কেমন খেতে হয়েছে, খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে তরকারিটা। তো আমার তরকারি পুরো কমপ্লিট, এবার বাটিতে নামিয়ে নিলাম। নামিয়ে আমার পুরো কমপ্লিট রান্না। তাই এবার একটু বাইরে যাই, তো বাইরে দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তো আজকের ব্লগটা এই মতন, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।